কোনো ওয়ার্কার দিদি এসে যদি দেখেন যে আপনি আট তারিখের থিম এবং অ্যাক্টিভিটি সাবমিট করতে যাচ্ছেন এবং আট তারিখ কোনোভাবেই সাবমিট করতে পারছেন না বা ডেট সিলেক্ট করতে পারছেন না, তো কিভাবে আপনি আট তারিখ এবং যদি আপনি ব্যাক ডেটের আরও আপনি সাবমিট করতে চান, তো সেই ক্ষেত্রে কি করবেন এবং কিভাবে আপনারা আট তারিখের থিম অ্যাক্টিভিটি সাবমিট করবেন সেই বিষয়টা আজকে আলোচনা করব।
আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা জানেন যে জন আন্দোলনের যে থিম এবং অ্যাক্টিভিটি রয়েছে সেটা কিন্তু আপনাদের সম্ভবত তেইশ তারিখ পর্যন্ত চলবে এবং এই জন আন্দোলন পোর্টালে প্রত্যেক দিনই আপনাদেরকে থিম এবং অ্যাক্টিভিটি সাবমিট করতে হবে। এবং আপনারা জানেন যে আট তারিখে একটি অর্ডার আসলেও একদিনের জন্যে আপনাদের যে পরবর্তী যে দিনের অর্ডার এবং থিম এবং অ্যাক্টিভিটি সেটা ডিপার্টমেন্ট থেকে আপনাদের অর্ডার না আসার কারণে আপনারা জানেন এগারো তারিখে অর্ডারটি পেয়েছেন আপনারা এবং সেখানে নির্দিষ্ট দিনের থিম এবং অ্যাক্টিভিটি আপনাদেরকে সাবমিট করতে হচ্ছে। তো অনেক ওয়ার্কার দিদিরা যদি থেকে থাকেন যে আট তারিখে আপনারা থিম সাবমিট করেননি, অথচ আপনারা যখনই থিম সিলেক্ট করছেন, আপনারা জানেন যে আট তারিখের এই যে থিম ছিল এনভায়রনমেন্ট প্রোটেকশন অর্থাৎ লাইফ মিশন, এই থিমটা কিন্তু আট তারিখের জন্যে ডিপার্টমেন্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছে এবং এটা এডাব্লিউসি লেভেলে ছিল এবং সেই মতো নিজের একটা সেন্টার আপনারা চুজ করে নেবেন। দেখতে পাচ্ছেন অ্যাক্টিভিটি হিসাবে আট তারিখের যেটা সিলেক্ট করতে হবে আপনাদেরকে, দুই নম্বরের যে অপশনটি ছিল সেই অপশনটা আপনাদেরকে সিলেক্ট করে নিতে হয়েছে, অর্থাৎ clean up drives at A W C, এই অপশনটা আপনারা চুজ করে নেবেন। এবং এর যে আসল উদ্দেশ্য, অর্থাৎ আপনারা আট তারিখের জন্যে, আজকে বারো তারিখ, যদি আপনারা আট তারিখের থিম বা আট তারিখের ডেট যদি আপনি সিলেক্ট না করতে পারেন সেই ক্ষেত্রে আপনি কি করবেন? এখানে দেখতে পাচ্ছেন যে এই যে আট তারিখের আপনি সিলেক্ট করতে পারছেন না, তাহলে আপনি ধরুন আট তারিখের করেননি অ্যাক্টিভিটি বা থিম সাবমিট করেননি, আপনি কোনো কারণে ভুলে গিয়েছেন, তো সেটা আপনি করতে চাইছেন, এখন সেটা কিভাবে করবেন সেটা নিয়েই আলোচনা করব। তো এখানে ধরুন আপনি দেখতে পাচ্ছেন এইভাবেই যদি আপনার আগামীকাল মনে পড়ে যে নয় তারিখের থিমও আমি করিনি, বা আপনার ধরুন ষোলো তারিখে গিয়ে মনে হলো আমি বারো তারিখের থিম এবং অ্যাক্টিভিটিটা আমার করা হয়নি, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, প্রথমেই আপনাকে আপনার মোবাইলের সেটিংস রয়েছে সেখানে যেতে হবে এবং সেখান থেকে আপনার এই যে তারিখ, আজকে যে বারো তারিখ, সেটাকে আপনার হয় এগারো তারিখ নইলে দশ তারিখ আপনাকে করতে হবে। এবং সেটা কিভাবে করবেন চলুন দেখে নেব। আশা করছি প্রত্যেকের মোবাইলে এই সেটিংস অপশানটি রয়েছে এবং এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা খুঁজে নেবেন আপনাদের ডেট এবং টাইম কোথায় আছে। এখানে দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম ফোনে অ্যাডিশনাল সেটিংসে থাকবে। তো এখানে এসেই আপনাদেরকে যেটি করতে হবে, এখানে দেখুন, এখানে প্রাইভেসির জন্য আপনাদেরকে মার্ক করতে পারছি না আমি। এখানে দেখতে পাচ্ছেন ডেট অ্যান্ড টাইম বলে যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে টাইম এবং ডেট, সেটা কিন্তু আমি সিলেক্ট করতে পারছি না। তার কারণ হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন সেট টাইম অটোমেটিক্যালি করা রয়েছে, এটাকে কিন্তু আমাকে অফ করতে হবে। দেখুন আমি অফ করে দিলাম এবং এগুলো কিন্তু তারপরে ডেট এবং টাইমটা কিন্তু অন হয়ে গেল। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন বারোই এপ্রিল এবং আমি যেহেতু আট তারিখের সাবমিট করব, সেহেতু আমি এখানে একদিন যদি আমি কমিয়ে নিই তাহলে আমি আট তারিখের সিলেক্ট করতে পারবো। তো আমি এটা দশ তারিখ করে দিচ্ছি। আপনারা এখানে যেদিন সিলেক্ট করতে চাইবেন বা করতে চাইবেন তার ডেট একদিন বা দুদিন কমিয়ে নিলেই কিন্তু আপনারা পারবেন। এবং এখান থেকে আমি ব্যাকে চলে যাব এবং আমি জন আন্দোলন পোর্টালে চলে আসলাম এবং এই যে ডেট রয়েছে সেই ডেট দেখুন চেঞ্জ করার পরেও কিন্তু আট তারিখ আমি সিলেক্ট করতে পারছি না। তো এখানে এসে যেটা আপনাকে করতে হবে, এই যে থিমগুলোকে একবার আপনাকে চেঞ্জ করে নিতে হবে, অর্থাৎ যেটা ছিল আপনাকে অন্য করে নিয়ে আবার কিন্তু সেটাই ফিরে আসতে হবে, অর্থাৎ আপনাকে একটু চেঞ্জ করে দিতে হবে, তারপরেই কিন্তু আপনি এটা করতে পারবেন। এখানে দেখুন তারপরে কিন্তু আমি দেখতে পাচ্ছেন এই যে আট তারিখ সেটা কিন্তু সিলেক্ট করতে পারছি। অর্থাৎ আপনারাও এইভাবেই কিন্তু আপনাদেরকে করতে হবে। আপনারা ডেট চেঞ্জ করবেন, করে জন আন্দোলন পোর্টালে যখনই আসবেন তখন কিন্তু দেখবেন ডেটটা কিন্তু সিলেক্ট করা যাচ্ছে না এবং আপনাকে যেটা করতে হবে ডেটগুলোকে ক্লিয়ার করে নিতে হবে। এখানে এইভাবে ক্লিয়ার করে নেবেন, এখানে এই ক্লিয়ার অপশানে এসে পুরোটা ক্লিয়ার করে দেবেন এবং এখানে এসে ডেটগুলো চেঞ্জ করে দিতে হবে। তারপরেই কিন্তু আপনারা যে ডেট সিলেক্ট করতে চাইছেন সেটা কিন্তু পারবেন, তার আগে কিন্তু কখনোই পারবেন না। যদি এই জন আন্দোলন পোর্টাল থেকে বেরিয়ে যান তারপরে কিন্তু আপনারা ঢুকতে পারবেন না, কারণ আপনি যে ডেট চেঞ্জ করেছেন সেটা যতক্ষণ না ঠিক করবেন ততক্ষণ আপনি কিন্তু পোর্টালে ঢুকতে পারবেন না। তো সেটাও দেখিয়ে দেবো আপনাদের। দেখতে পাচ্ছেন আমি কিন্তু আজকে বারো তারিখ, তারপরে আমি এই যে টাইম চেঞ্জ করেছি দশ তারিখ করে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন। এবং দেখুন এই তারিখ রেখেই যদি আমি জন আন্দোলন পোর্টালে প্রথম থেকে ঢুকতে যাই, লগ ইন করতে যাই, তাহলে কী দেখাবে সেটাও দেখে দেবো। এটাকে আমি মিনিমাইজ করে পুরো ক্লিয়ার করে দেবো। দেখুন জন আন্দোলন পোর্টালে যখনই আমি ইউজার নেম এবং পাসওয়ার্ড দিচ্ছি তখন কিন্তু রিকোয়েস্ট ইনভ্যালিড দেখাচ্ছে। অর্থাৎ আপনারা যে টাইম, অর্থাৎ টাইম যখন চেঞ্জ করবেন তখন কিন্তু এই রকম সমস্যাটা হবে। অর্থাৎ আপনি আবার মোবাইলের যে টাইম এবং নির্দিষ্ট যে সময় রয়েছে সেই ডেট অ্যান্ড টাইম ফিক্সড না করলে কিন্তু আপনি কখনোই আর জন আন্দোলন পোর্টালে ঢুকতে পারবেন না। তো আপনাদের এরকম যদি কোনো ওয়ার্কার দিদির হয়ে থাকে আট তারিখে আপনারা করেননি আপনাদের অ্যাক্টিভিটি এবং থিম, তো আপনারা ফোনের যে ডেট আছে সেটাকে চেঞ্জ করে নিয়ে আপনারা জন আন্দোলন পোর্টালে আপনারা যে অ্যাক্টিভিটি এবং থিম রয়েছে সেটা সাবমিট করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি ডেট অ্যান্ড টাইম যে ফোনের সঠিক সেটা ঠিক করে নিলাম এবং আজকে বারো তারিখ সেটা কিন্তু দেখাচ্ছে এবং আট তারিখ কিন্তু কোনোভাবেই আর সিলেক্ট করা যাচ্ছে না। তো যেসব দিদিরা এখনও আট তারিখের করেননি আপনারা এই পদ্ধতিটা কাজে লাগিয়ে কিন্তু আপনারা করতে পারবেন, তাতে কিন্তু কোনো রকমের সমস্যা হওয়ার কথা নয়। এবং আপনারা নয় তারিখের যদি না করে থাকেন, নয় দশ এগারো তারিখের যদি না করে থাকেন, আপনারা কিন্তু এইভাবেও করতে পারবেন। এবং জন আন্দোলনের যেটা খুব সুবিধা আপনারা জানেন, আপনারা এক সপ্তাহ পরেও কিন্তু এই অ্যাক্টিভিটি আপনারা সাবমিট করতে পারবেন। আশা করছি চার থেকে পাঁচ দিনের কিন্তু ব্যাকডেটের করা যায়, নর্মালি আপনারা করতে পারবেন। আপনাদের ফোনের যে টাইম সেটা আপনারা না চেঞ্জ করেও কিন্তু এটা করা যাবে, তো আপনারা সেটাও করতে পারেন। এবং আপনারা যে জন আন্দোলনের যে থিম এবং অ্যাক্টিভিটি রয়েছে এবং দপ্তর থেকে যে নির্দেশ দিয়েছে সেই অনুযায়ী আপনারা প্রত্যেক দিন আপনারা সাবমিট করবেন এবং পারলে আপনারা অবশ্যই ফটো ক্যাপচার করে ফটোগুলো সাবমিট করার চেষ্টা করুন, বা ভালো ভিডিও যদি করতে পারেন কোনো থিম বা অ্যাক্টিভিটি হচ্ছে আপনার সেন্টারে সেগুলোও দিলে কিন্তু ভালো হয়। তো চেষ্টা করুন, যারা খুব ভালো ফটো তুলতে পারেন সেসব দিদিদেরকে বলবো আপনারা অবশ্যই ফটো সাবমিট করুন। অনেকেই বলছেন যে ডেসক্রিপশন বক্সে কি লিখবেন। দেখুন ডেসক্রিপশন বক্সে আপনারা যে থিমটা দিচ্ছেন সেটাই আপনারা লিখে দিতে পারেন, তবে এটা ম্যান্ডেটারি নয় যে আপনার না দিলে কোনো সমস্যা হবে, সেটা কিন্তু নয়। তবে আপনি চাইলে দিতে পারেন, এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করছে, আপনি যেটা ভালো বুঝবেন সেটা করে দেবেন, তাতে কোনো রকমের কোনো সমস্যা হবে না। এই কথাটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, আবারও বলছি, আপনারা এই হ্যাঁ ডেসক্রিপশন লেখা নিয়ে কোনো রকমের চিন্তিত হবেন না। তো এই ছিল আজকের ভিডিও, এবং ভিডিওটি প্রচুর শেয়ার করবেন, কারণ অনেক দিদিরাই হয়তো আট নয় তারিখের অ্যাক্টিভিটি এবং থিম কী আছে জানে না। তো আশা করছি ভিডিওটি পেলে তাদের ভীষণই হেল্পফুল হবে। তো আবারও আপনাদের অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তো আজকের ভিডিও এইটুকুই। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।